বাসা থেকে আজই ফেলে দিন এই তিনটি জিনিস। আমাদের বাসা বাড়িতে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো অজান্তেই আমাদের ক্ষতির কারণ হয়ে উঠছে। অনেকে কয়েকদিন পর পর অসুস্থতায় ভোগেন, যার অন্যতম কারণ হতে পারে ক্ষতিকর এই জিনিসগুলো। চলুন জেনে নেওয়া যাক এমনই ক্ষতিকর তিনটি নিত্য প্রয়োজনীয় জিনিস সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। আমাদের প্রায় সবারই বাসা বাড়িতে রয়েছে নন স্টিক প্যান। মূলত এগুলোতে রান্না করার সময় তেল কম লাগে, সময় কম লাগে এবং এগুলোতে পুড়ে যাওয়ার আশঙ্কা নেই বললেই চলে। পরিষ্কার করাও সহজ বিধায় সকলের কাছে এগুলো বেশ জনপ্রিয়। কিন্তু অনেকে এই ননস্টিক প্যানগুলো নষ্ট হয়ে গেলে বাদ না দিয়ে আবার ব্যবহার করে, যা আমাদের অজান্তেই আমাদের শরীরের মারাত্মক ক্ষতি সাধন করে। কারণ দাগ পড়া একটি ননস্টিক প্যান থেকে গড়ে প্রায় 10,000 মাইক্রোপ্লাস্টিক আমাদের প্রতিদিনের খাবারের সাথে মিশে যায়। এগুলো ধীরে ধীরে শরীর সহ মস্তিষ্কেও জমা হতে থাকে। তাই এগুলোকে বলা হয় ফর এভার কেমিক্যাল বা চিরস্থায়ী রাসায়নিক। অতিমাত্রায় শরীরে এসব পদার্থের পরিমাণ বেড়ে গেলে দেহের ওজন বেড়ে যায়। এছাড়া হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল সহ নানান ধরনের স্বাস্থ্য ঝুঁকি দেখা দেয়। অতিমাত্রায় এসব পদার্থ জমার কারণে মেয়েদের সন্তান ধারণ ক্ষমতা কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। তাই কোনোভাবে দাগ পড়া ননস্টিক প্যান ব্যবহার করা উচিত নয়। এছাড়া ননস্টিক প্যানে রান্না করার সময় আঁচড় না পড়ে এমন খুন্তি ব্যবহার করা উচিত। পরিষ্কার করার সময়ও খেয়াল রাখতে হবে যাতে পাত্রে কোনো প্রকারের আঁচড় না পড়ে। অজান্তে স্বাস্থ্য ঝুঁকি বাড়ানোর অন্যতম আরেকটি জিনিস হলো সুগন্ধি মোমবাতি। অনেকে বিভিন্ন ফাংশন কিংবা ক্যান্ডেল লাইট ডিনার আয়োজন করলে সুগন্ধি মোমবাতি ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি কি জানেন এই সুগন্ধি মোমবাতিতে থ্যালেট নামক একটি উপাদান থাকে, যেটি আমাদের শরীরে থাইরয়েড ও এড্রেনাল গ্রন্থিকে প্রভাবিত করে। এর ফলে যাদের হাঁপানি রয়েছে তাদের হাঁপানি আরও বেড়ে যায়, প্রজননের সমস্যা দেখা দেয়। তাই আমাদের উচিত প্রাকৃতিক সুগন্ধযুক্ত মোমবাতি ব্যবহার করা কিংবা কোনো মোমবাতি কিনে তা ঘরোয়া পদ্ধতিতে সুগন্ধযুক্ত করা, নয়তো অজান্তেই সুগন্ধিযুক্ত মোমবাতি ধীরে ধীরে আমাদের স্বাস্থ্যের ক্ষতির সাধন করবে। বিকল্প হিসেবে সয়া কিংবা মৌমাছির বাসা দিয়ে তৈরি মোমবাতিও ব্যবহার করা যেতে পারে। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে প্লাস্টিক অন্যতম। প্লাস্টিক ব্যবহার করে না এমন কোনো পরিবার খুঁজে পাওয়া মুশকিল। প্রায় সকল বাসা বাড়িতে রয়েছে প্লাস্টিকের চপিং বোর্ড। এই বোর্ডে নিশ্চয়ই আপনি ফলমূল সহ নানান সবজি কাটেন। ছুরির আঘাতে অনেক সময় বোর্ড ক্ষতিগ্রস্ত হয়। আপনি কি জানেন আপনার অজান্তে এই বোর্ড থেকে প্লাস্টিকের কণা খাবারের মাধ্যমে চলে যাচ্ছে আপনার দেহে, বাড়িয়ে তুলছে আপনার স্বাস্থ্য ঝুঁকি। খাবারের সাথে মিশে যাওয়া এই মাইক্রোপ্লাস্টিক বাড়াতে পারে হৃদরোগ সহ উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিস, হরমোনের সমস্যার ঝুঁকি। এছাড়া গর্ভবতী মহিলাদের মারাত্মক ক্ষতি সাধন করতে পারে এই মাইক্রোপ্লাস্টিক। কমে যেতে পারে সন্তান ধারণ ক্ষমতা, শিশুদের মেধা বিকাশে এটি বাধা হয়ে দাঁড়ায়। এছাড়া অনেকে ওয়ান টাইম কাপ গ্লাস ব্যবহার করে থাকে। শিশুদেরকে দেওয়া হয় প্লাস্টিকের খেলনা, অজান্তে তারা সেগুলো খেলতে খেলতে মুখে দেয়। বাসা বাড়িতে থাকে খাবার রাখার জন্য প্লাস্টিকের কৌটা। এসবের মাধ্যমে মাইক্রোপ্লাস্টিক সহজে আমাদের শরীরের মধ্যে ঢুকছে। তাই যতটা সম্ভব প্লাস্টিক পরিহার করা উচিত। বিকল্প হিসেবে কাঠ কিংবা মাটির জিনিসপত্র বেশি বেশি ব্যবহার করা সমীচীন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নবদূত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।